Hello, welcome to my channel Biswas Debi. আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে। কি করে একটা সম্পর্ককে আমরা হেলদি ওয়েতে বজায় রাখতে পারি, কি করে একটা সম্পর্ককে আমরা লং লাস্টিং করাতে পারি। আমি তোমাদের সঙ্গে কিছু কিছু ছোট ছোট টিপস বলবো, যে টিপসগুলো তোমরা ফলো করলে সম্পর্ক কিন্তু হেলদি ওয়েতে বজায় থাকবে। নাম্বার 1, বিশ্বাস। সবার প্রথমে বলবো বিশ্বাস। একটা সম্পর্কে যদি বিশ্বাসই না থাকে, সেই সম্পর্ক কিন্তু ভেঙে যাবে। বিশ্বাস কিন্তু একটা সম্পর্কের ভিতকে মজবুত করে, তাই বিশ্বাস কিন্তু সর্বপ্রথম করা উচিত। নাম্বার 2, রেসপেক্ট। রেসপেক্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি কোনো সম্পর্কে আছো, সেটা যে কোনো সম্পর্কই হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক, বন্ধুত্ব হোক, ভাই বোন হোক, যে কোনো সম্পর্ক, তুমি যদি রেসপেক্ট না দিতে পারো বা সম্পর্কে যদি একে অপরের প্রতি রেসপেক্ট না থাকে, সেই সম্পর্ক কিন্তু কখনোই লং লাস্টিং করবে না। নাম্বার 3, শ্রদ্ধা। সম্পর্কে থাকাকালীন একে অপরের প্রতি কিন্তু শ্রদ্ধাও বজায় রাখতে হবে। শ্রদ্ধা না থাকলেও কিন্তু সম্পর্ক কখনোই টিকে থাকে না। নাম্বার 4, সন্দেহ। সম্পর্কে কখনোই সন্দেহ আসতে দেবে না। সম্পর্কে যদি সন্দেহ চলে আসে, সেই সম্পর্ক আমরা সবাই জানি, সেই সম্পর্ক কিন্তু কখনোই টেকে না, তাই তো? আর লাস্ট পয়েন্ট কি ভীষণ ইম্পর্টেন্ট, ভালোবাসা। সম্পর্কে যদি এই যে টিপসগুলো আমি বললাম সেগুলো যদি ফলো করো, বিশ্বাস, শ্রদ্ধা, সন্দেহ করবে না, রেসপেক্ট করবে, এগুলো যদি বজায় রাখো, তাহলে কিন্তু অবশ্যই সেই সম্পর্ক লং লাস্টিং করবে এবং এইগুলো যদি বজায় থাকে, ভালোবাসা এমনি এমনি চলে আসবে সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।